মতিঝিল হলিডে মার্কেটে কি আসলে খুবই রিজনেবল প্রাইসে সবকিছু পাওয়া যায়? হ্যাঁ, এখানে আপনারা মোটামুটি খুবই কম রেঞ্জের মধ্যে অনেক ভালো শপিং করতে পারবেন, কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই একটু যাচাই বাছাই করে নিতে হবে। এখানে আপনারা একদম লো বাজেটে শাড়ি থেকে শুরু করে বেডশিট, ব্যাগ, জুতা সহ সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। বিশেষ করে হোম ডেকোরেশন, কিচেন আইটেমগুলো খুবই রিজনেবল প্রাইজে। এছাড়াও কিন্তু ওয়ান পিস, টু পিস, বিভিন্ন লেসের কালেকশন যেগুলোর প্রাইস 5 টাকা থেকে শুরু, অ্যান্ড বিভিন্ন পর্দার কালেকশন। এখানে কিন্তু আপনারা অনেক পর্দার শাড়ির দোকান মেনলি পেয়ে যাবেন। সো এবার আসি মেন কথাতে। সবাই ভাবে হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট মানে হচ্ছে অনেক রিজনেবল প্রাইস। আসলে ব্যাপারটা এরকম না। এখানে আপনারা রিজনেবল প্রাইসের প্রোডাক্টও যেমন পেয়ে যাবেন, এখানে কিন্তু হাই বাজেটেরও অনেক প্রোডাক্ট রয়েছে। যেমন এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 200 টাকা থেকে শুরু করে আপনারা 500-700 টাকার বাজেটেরও পেয়ে যাবেন। এখন যে নেটের শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রাইসটা বেশি ছিল। 200 টাকায় মেনলি আপনারা বিভিন্ন জামদানি, জর্জেট শাড়িগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এখানে যে ব্যাগ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু ছিল 200 টাকা ফিক্সড। আসলে মতিঝিল হলিডে মার্কেটে কিছু দোকানে আপনারা একদম ফিক্সড প্রাইস পাবেন, যেগুলো প্রাইস খুবই কম থাকে, অ্যান্ড কিছু দোকানে আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। এই শাড়িটা খুবই সুন্দর ছিল রেড কালারের, বাট এটার ফেব্রিক্স কোয়ালিটিটা আমার অতটা ভালো লাগেনি। তবে 200 টাকার তুলনায় খুবই সুন্দর একটা কালেকশন ছিল এটা। এছাড়াও কিন্তু এই দোকানে জামদানি, কাতান আর অনেক ধরনের কালেকশন ছিল। এখানে আপনারা প্রাইস 200 টাকা থেকে শুরু করে 300-400 টাকায় অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যেতেন। এটার প্রাইসও ছিল শুধুমাত্র 200 টাকা। সো শাড়ির আসলে অনেকগুলা দোকান ছিল, এক একটাতে এক এক রকম প্রাইস ছিল। এটার প্রাইসও ছিল 200 টাকা। এই গ্রিন কালারটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আপনারা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। কিছু শাড়িতে কিন্তু একটু ডিফেক্ট থাকে, যেমন স্পট থাকে বা একটু ছেঁড়া থাকে, আপনাদের কিন্তু অবশ্যই দেখে শুনে বুঝে নিতে হবে। পাশেই যে স্কাই কালারের জামদানিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও ছিল শুধুমাত্র 200 টাকা। আসলে মাঝে মাঝে আপনারা দেখবেন 200 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন, আবার মাঝে মাঝে মনে হবে যে না, এটা 200 টাকা দিয়ে নেওয়া আসলে লস। সো আসলে মেলা জিনিসটাই এরকম, ভালো খারাপ মিলিয়ে আপনারা প্রোডাক্ট পাবেন, আপনারা যাচাই বাছাই করে নিয়ে নেবেন। আর অনেকেই হচ্ছে ভিডিও মেক করতে গিয়ে প্রাইসটা হচ্ছে অনেক কম বলে, এটা আসলে ঠিক না। আসলে দোকানদাররা কিন্তু কোনোটারই প্রাইস বলে না, আপনাদের নিজেদের মতো করে কিন্তু আপনারা অনেকেই হচ্ছে ভিডিওতে বলে দেন। সো তখন দেখা যায় দোকানদাররা হয়রানি হয়। এই বেডশিটগুলো, এগুলোর প্রাইস কিন্তু ছিল 700-800 করে। এই কালেকশনটা আমার খুবই পছন্দ হয়েছিল অ্যান্ড এটার ফেব্রিক্স কোয়ালিটিও অনেক ভালো ছিল। আমি এই কোয়ালিটির অনেকগুলো চাদর ব্যবহার করেছি, ম্যাক্সিমামই হচ্ছে 1200, 1400, 1800 এরকম প্রাইসে হয়ে থাকে, বাট এখানে আপনারা 700-800-তে পেয়ে যাবেন। অ্যান্ড এখানে কিন্তু 300-400 টাকার অনেক সুন্দর সুন্দর চাদর ছিল। অ্যান্ড এখানে যে পর্দার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটা এক এক প্রাইজে ছিল। আমার নেওয়া হয় না, বাট আমার পাশেই একজন দেখলাম হচ্ছে তিনটা নিচ্ছে 800 টাকা দিয়ে। সো এরকমই 200, 300, 400, আবার অনেক দোকানে আপনি দেখবেন 1200, 1400, 4000, 2400 টাকাও দাম চেয়ে বসে থাকে। সো আপনাদের কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে দাম বুঝে নিতে হবে। অনেকেই আছে 1200 2400 টাকার পর্দাগুলো 200 টাকা বলে ভিডিওতে চালাই দেয়। আসলে এরকম না, আপনারা গেলেই বুঝতে পারবেন যে এখানে আসলে অনেক কোয়ালিটির অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট আছে। এই দোকানে পর্দার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল অ্যান্ড আমার প্রাইসটা অন্যান্য দোকানের থেকে অনেক রিজনেবল মনে হয়েছে। এখানে আসলে কি আপনারা অনেক ধরনের অনেক ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন, যেহেতু এটা একটা মেলা অ্যান্ড এখানে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির বিভিন্ন প্রোডাক্ট, এছাড়া এখানে কিন্তু রিজেক্ট প্রোডাক্টও অনেক বেশি থাকে। সো এই কালেকশনগুলো আসলে নর্মালি দোকানে পাওয়া যায় না, এগুলো এক পিস দুই পিস করে এখানে আসে, যার জন্য হচ্ছে প্রাইসটা একটু কম থাকে। অ্যান্ড আসলে এখানে অনেক ইউনিক ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই পর্দাটা কিন্তু খুবই সুন্দর ছিল, এটা হচ্ছে দুইটা পার্টি আপনারা ইউজ করতে পারতেন। অ্যান্ড এই দোকানের সব কয়টা পর্দার কালেকশন ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো ছিল, প্রাইসটাও তুলনামূলক অনেক রিজনেবল ছিল। অ্যান্ড পাশেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিভিন্ন ওয়ান পিস টু পিস। এই দোকানটা আমার অনেক ভালো লেগেছে। আমি এইরকম দোকান আসলে দুইটা পেয়েছিলাম রাস্তার দুই পাশে দুইটা। এখানে হচ্ছে একটা চাচার দোকান ছিল, প্রাইসটা আমার কাছে তুলনামূলক কমও মনে হয়নি, আসলে বেশিও মনে হয়নি, অন্যান্য জায়গার মতোই মনে হয়েছে বিভিন্ন প্রোডাক্টের। এখানে আপনারা বিভিন্ন মিরর পেয়ে যাবেন। এই মিররগুলো আসলে আমি দেখতেছিলাম যে যাচ্ছে সেই জিজ্ঞাসা করতেছে প্রাইস কত, প্রাইস কত। এগুলো প্রাইস ছিল 400 600 এরকম। অ্যান্ড এখানে বিভিন্ন ওয়ান পিস টু পিস কালেকশন ছিল। এইটা ছিল মেনলি হচ্ছে এখানে আপনারা সব পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন গজের টুকরা কাপড় যেগুলো দিয়ে আপনার ড্রেসের হাতা মেক করতে পারবেন, বিভিন্ন ডিজাইন করতে পারবেন। এছাড়া হচ্ছে বিভিন্ন ওড়না অ্যান্ড অনেক ধরনের কালেকশন, আসলে মিক্স একটা দোকান ছিল। অ্যান্ড পাশেই ছিল হচ্ছে লেসের দোকান, এখানে আপনারা 5 টাকা থেকে লেস নিতে পারবেন। আর আমি চলে আসার সময় দেখলাম যে মাটির একটা দোকান বসছে, এখানে আপনারা মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। সো আসলে এখানে ঘুরে দেখানো একটা ভিডিওতে সম্ভব না, আমি আরো কয়েকটা ভিডিও আলাদা করে আপলোড করে দেবো, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরো প্রোডাক্ট দেখার জন্য, প্রাইজের আইডিয়া নেওয়ার জন্য। আমি কিন্তু মেনলি হচ্ছে যখন শপিং করতে যাই শপিং ব্লগ দেই, এছাড়া কিন্তু খুব একটা আমার ভিডিও দেওয়া হয় না। এই শাড়িটা আমার অনেক ভালো লেগেছিল, এটা প্রাইস ছিল 200 টাকা, আমি নিয়ে নিব ভেবেছিলাম, কিন্তু হুট হুট করে চোখে পড়লো একটা দাগ যেটা আসলে উঠবে না, তাই আর নেওয়া হয় নাই। সো আপনাদেরও কিন্তু দেখে শুনে বুঝে নিতে হবে। তো এখানে থ্রি পিসের অনেক কালেকশন ছিল, জমজম থেকে শুরু করে সুতির বিভিন্ন ওয়ান পিস টু পিস। সো যেটা বলছিলাম, আমি মেনলি হচ্ছে যখন কিছু কেনাকাটা করতে যাই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি কোনটা কেমন প্রাইস নিচ্ছে আর কোথায় কি পাওয়া যাচ্ছে। এখানে পর্দার অনেক এক্সক্লুসিভ কালেকশন ছিল, যেগুলো হচ্ছে নর্মালি মার্কেটে অনেক প্রাইস হয়ে থাকে, আপনারা এখানে অনেক রিজনেবলে পেয়ে যাবেন। সো এরকম আরও অনেক ভিডিও দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, আপনারা এটা তাও সকালের দিক ছিল আর একটু বৃষ্টির ভাব ছিল, যার জন্য হচ্ছে তেমন মানুষ ছিল।
বাট নর্মালি আপনারা পা ফেলতে পারবেন না, এরকম একটা অবস্থা হয়। সো আপনারা হচ্ছে শুক্রবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মেবি এটা মেলাটা বসে। আপনারা এই টাইমের মধ্যে যে কোনো সময় চলে গেলেই মেলা থেকে জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।